মাথা ঠান্ডা, এটা কারবারে উন্নতি, এটা পকেটে টাকা স্থায়ী হবে। কোথায় থেকে কিনেছি? বলছে ডায়মন্ড হারবার বাটা জুতো দোকানের সামনে ফুটপাতে যে মালটা বসে। তা আমি বলি তোর যদি সব কারবার পাথরে ঠিক হবে, তো যে মালটা বেচতেছ ফুটপাথরে কেন? ঠিক বলছি না ভুল বলছি? তো জহুরি পাথরটা দেখে বলছে, বেটা এ পাথর তুই কোথায় পেয়েছিস? বলছে আমার হুজুর দিয়েছে। বেটা জেনে রাখো, কি জন্য আমাকে দেখিয়েছো বেটা? তখন ইমামে আবু ইউসুফ বলছে, হুজুর পাথরের মূল্যটা বলে দিন। জহুরি বলছে, বেটা নামটা কি বলো? বলছে আমার নামটা হলো আবু ইউসুফ। কেন কি করো বেটা তুমি? বলছে হুজুর আমি মাদ্রাসায় পঠন পাঠন করি, আমি হাফেজে কোরআন হয়েছি হুজুর, তাই আমার উস্তাদের কাছে গিয়ে আমি পাগড়ি জমা দিচ্ছিলাম, কোরআন জমা দিচ্ছিলাম। হুজুর পাগড়ি জমা নিলেন না, কোরআন জমা নিলেন না। বলল বেটা পাথরের মূল্য কত জেনে আসবি, বিক্রি করতে পারবি না। জহুরি অ্যান্সার দেয়, বেটা রে আমার যত সম্পদ রয়েছে, স্থাবর স্থাবর যা কিছু আছে, যদি আমি বিক্রয় করি তোমার কাছে যে পাথর রয়েছে ও পাথরের মূল্য দিতে পারবো না। আমার কাছে যত পাথর রয়েছে সব পাথর যদি আমি বিক্রি করি এই পাথরের মূল্য হবে না। চল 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 বেটা, পাথরটা আমাকে দিয়ে দাও। তখন ইমাম আবু ইউসুফ বাচ্চা ছেলে বলছে, হুজুর আমার ওস্তাদ বলেছে বেটা পাথরের মূল্য জেনে নিবি কিন্তু বিক্রি করতে পারবি না, ফিরিয়ে আনবি। হুজুর ফিরিয়ে দেন। ওই জহুরি বলছে, বেটা চলো তোমার হুজুরের কাছে যাব। হুজুরের কাছে গিয়ে দেখেন যিনি বসে আছেন অফিসে তিনি অন্য কেউ নই, ইমামে আজম আবু হানিফা। সালাম কালাম হলো, ছেলেটার ডেকে নে বলছে, হুজুর এর হাতে এত মূল্যবান পাথর কেন দিয়েছেন? হুজুর যদি বাইরের কেউ কেড়ে নিত। ইমাম আবু হানিফা বলছে, হুজুর আমি আমার ছাত্রকে বলেছি বেটারে বিক্রি করতে পারবি না, মূল্য জেনে আসবি। কেন জানেন হুজুর, আমার এই ছেলেটা প্রথমে ধোপাগিরি করতে গিয়েছিল। ও মাদ্রাসায় পড়ে 4 বছর পরে হাফেজ হয়েছে, হাফেজ হয়েছে। আমি ওর পাগড়ি পরিয়ে দিয়েছি, কোরআন উপহার দিয়েছি। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। তো ওর পায়ের জুতো ছিঁড়ে গেছে, মুচির কাছে 2 টাকার বিনিময়ে সারাতে গেছে। তা ওর কাছে টাকা নেই 2 টাকা, তা মুচিকে বলেছে সূরা বাকারা পড়ে শোনাবো, মুচি তা মানলো না। সূরা ইয়াসিন পড়ে শোনাবো, মুচি তাও মেনে নিল না। তো ও এবার সিদ্ধান্ত করেছে যে শিক্ষা অর্জন করলে সামান্য 2 টাকা দেনা মেটানো যাবে না, সে শিক্ষা আমি আর শিখবো না। তাই এলম শিক্ষার কত দাম, কোরআনের কত দাম, ওকে শিক্ষা দেওয়ার জন্য আমি একটা তাহাজ্জুদের নামাজ পড়ে আমি একটা পাথর ফুঁক দিয়ে ওই কোরআনের আয়াত দিয়ে ফুঁক দিয়ে ওই তালবিলেমের হাতে দিলাম। দিয়ে বলছি, বেটা এর মূল্য দেখে জিজ্ঞেস করে আয়। হুজুর এখন কে তা আমি জানি না, আপনি বসুন, ছেলের মুখ থেকে মূল্যটা শুনে নিই। বাবা বুঝছো, পেছনের যুবক सुन रहे हो? ठीक है ना? ठीक है, तुम हो तो मैं भी हूं। আবু ইউসুফ জি, পাথরের মূল্য কে কি দিয়েছে বেটা? বলছে হুজুর সেই মুচি বেটা, সে বলা এইসব জানি না। দ্বিতীয় মুদিখানায় গেছি, এর দাম উঠেছে 50 টাকা। ক টাকা? জোরে বলুন না। আমি ফিরিয়ে এনে একটা স্বর্ণকারের কাছে গেছি, সে প্রথম বলেছে 50,000। তারপরে আমি দিতে চাইনি, বললাম আমার হুজুর বলেছেন, আমার হুজুর বলেছেন মূল্য জানবি বেটা, কিন্তু বিক্রয় করতে পারবি না। সে আখেরে শেষ দাম দিয়েছে 70,000। একবার জোরে বলুন, 70,000। আর কে কি বলেছে বেটা? বলছে হুজুর এই জহুরির সঙ্গে দেখা, ইনি বলেছেন আমার যত সম্পদ আছে যদি বিক্রি করি তবু এই পাথরের মূল্য দিতে আমি পারবো না। হুজুর এই পর্যন্ত আমি পাথরের মূল্য উঠেছে। এবার হুজুর আপনি কি বলছেন বলুন। বাবাজি ভাইয়ের আমার, ও যুবকেরা।